প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে গণিতের অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতি অধ্যায়ের একশো চুয়াল্লিশ পৃষ্ঠার যে ঢালের মাধ্যমে সরলরেখার সমীকরণ, এটা বিষয় নিয়ে আলোচনা করব। তো ইতিপূর্বে আগের পার্টগুলো যারা দেখোনি, আমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্কগুলো দিয়ে দিই, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো আগের পার্টে আমরা যেটা শিখেছিলাম যে দুটা বিন্দুর যদি স্থানাঙ্ক দেয়া থাকে, হ্যাঁ ধরো এখানে আসলে X one Y one X two Y two দিয়ে দেওয়া হয়েছে, হ্যাঁ ধরো এরকম যদি স্থানাঙ্ক দেওয়া থাকে যে একটা থ্রি টু, সেটা পি বিন্দু, আর একটা কিউ বিন্দু আমরা ধরলাম যে ফাইভ সিক্স। তো সেক্ষেত্রে আমরা সরাসরি কিন্তু এই এই দুই বিন্দুগামী সরলরেখার সমীকরণ এই সূত্র দিয়ে বের করা শিখেছিলাম, যেটা অপর পেজে রয়েছে যে ওয়াই মাইনাস ওয়াই ওয়ান, অর্থাৎ এটা হচ্ছে আমাদের এক্স ওয়ান আর এটা ওয়াই ওয়ান, এটা এক্স টু, এটা ওয়াই টু। তো এই এক্স ওয়াই গুলো আনতেই হবে এটা সমীকরণের। আর ধরো যে ওয়াই মাইনাস ওয়াই ওয়ান অর্থাৎ ওয়াই মাইনাস টু বাই নিচে হবে Y one minus Y two, অর্থাৎ এই যে টু মাইনাস সিক্স সমান সমান এক্স মাইনাস এক্স ওয়ান, অর্থাৎ এক্স মাইনাস এক্স ওয়ান হচ্ছে three by X one minus X two, তাহলে থ্রি মাইনাস ফাইভ। তো এই সূত্রটার হেল্প নিয়েই দেখো ঢালের মাধ্যমেও সরলরেখার সমীকরণ বের করা যায়। এখন তোমরা বলতে পারো আমরা কোনটা করব। আসলে আমরা অঙ্কে যখন যেটা পাবো, যেমন আমাদের যদি স্থানাঙ্ক দেয়া থাকে তখন এই সূত্রের মাধ্যমে করব, আর যদি কোনো অঙ্কে ঢাল দেয়া থাকে, যেমন নিচে একটা একক কাজ আছে, সেটাও আমরা আজকে করব। এমন একটি সরলরেখার সমীকরণ নির্ণয় করো যার ঢাল দেয়া আছে আর একটা বিন্দুর স্থানাঙ্ক দেয়া আছে, তখন আমরা আজকে যে সূত্রটা শিখব সেইটার মাধ্যমে আমরা সমীকরণ বের করব। তো প্রথমেই দেখো যে আমরা আগে যেটা করেছিলাম যে এক্স ওয়ান ওয়াই ওয়ান ও ওই সূত্রটা আমাদের লাগবে, এক্স টু ওয়াই টু বিন্দুগামী, মানে এই দুটো বিন্দু দিয়ে যায়, এটাকে বলা হয় বিন্দুগামী, বিন্দুগামী সরলরেখার সরলরেখার সমীকরণ। তো এই সূত্রটা আমাদের ছিল এরকম যে Y minus Y one by নিচে ছিল হচ্ছে Y one minus Y two, আর এই পাশে ছিল দেখো X minus X one by নিচে ছিল X one minus X two. তো আমরা ঢালের সূত্র কিন্তু জানি যে কোটিদ্বয়ের অন্তর অর্থাৎ বিয়োগফল বাই হচ্ছে ভুজদ্বয়ের অন্তর অর্থাৎ ভুজদ্বয়ের বিয়োগফল। তাহলে এখানে এই যে একটা জিনিস খেয়াল করে দেখো যে এটা কিন্তু কোটিদ্বয়ের অন্তর, হ্যাঁ যেটা যে কোনো একটা আগে থাকতে পারে, এটা সমস্যা না, যে Y one minus Y two, এই যে ওয়াই ওয়ান এটা একটা কোটি, এটা একটা কোটি, প্রথম মানটাকে বলা হয় ভুজ। তাহলে আর এইটা দেখো ভুজদ্বয়ের অন্তর X one minus X two. তো এগুলোকে আমরা জাস্ট এক সাইডে করে নেব। হুম কিভাবে দেখো, এই পাশে আছে তো এবার আমরা এইখানে যে কাজটা করব, দেখো এই যে ওয়াই মাইনাস ওয়াই ওয়ান, হ্যাঁ এটা উপরে ছিল, এটা আমরা উপরেই রাখলাম। আর এইখান থেকে এক্স মাইনাস এক্স ওয়ান, এটা দেখো সমান চিহ্নের এই পাশে ভগ্নাংশে যেহেতু হরে আছে, অর্থাৎ এইখানে নিচে আছে, এটা আসলে বইয়ে যেমন হয়তো একবারে করেছে, তো আমরা এটা কিন্তু একটু ধাপে ধাপে করে ফেলতে পারি। ধরো আমাদের এইখানে যেটা ছিল ওয়াই মাইনাস ওয়াই ওয়ান, এইখান থেকে আমরা এই যে এটাকে নিচে নিয়ে আসি, এটা উপরে আছে, এই পাশে আসলে নিচে এসে যাবে, অর্থাৎ এক্স মাইনাস এক্স ওয়ান। আর এই পাশে হচ্ছে এইটা দেখো নিচে ছিল, এটা ওই পাশে গেলে উপরে চলে যাবে, অর্থাৎ Y one minus Y two, আর নিচে যা ছিল এটা আমরা একই রাখলাম X one minus X two. তো খেয়াল করে দেখো এই যে এই পাশের ডান পক্ষ যেটা হয়েছে এটা কোটিদ্বয়ের অন্তর, আমরা যে কোনো একটা কোটি আগে নিতে পারি, অর্থাৎ Y one minus Y two, আর নিচে আসছে দেখো ওই ভুজদ্বয়ের অন্তর, অর্থাৎ X one minus X two. তো এটা মানে কিন্তু ঢাল, তো ঢালকে হচ্ছে এম দিয়ে প্রকাশ করা হয়। আমরা এখন দেখো এখান থেকে বা এই জিনিসটাকে ঠিক রাখি যে Y minus Y one by X minus X one, এই পুরোটাকে আমরা এম লিখছি। হ্যাঁ, তো এখানে ব্যাখ্যা দেওয়া হয়েছে যে এম সমান হচ্ছে এই পুরো জিনিসটা, অর্থাৎ কোটিদ্বয়ের অন্তর, হ্যাঁ অন্তর মানে বিয়োগ, বাই হচ্ছে ভুজদ্বয়ের অন্তর X one minus X two. তো এই এই জিনিসটাই আমাদের এখন দেখো সমীকরণ আকারে হ্যাঁ জিনিসটাকে চলে আসলে যেটা হবে, এই এম এর নিচে একটা ওয়ান ধরে আমরা আর আর গুণ করলে এটা এর সাথে গুণ হয়ে যাবে, আর নিচে ওয়ান এর সাথে যদি আমরা এটা গুণ করি তাহলে ওইটা ওয়াই মাইনাস ওয়াই ওয়ানই থেকে যাবে। সো এখানে হবে M into X minus X one. তো এটাই কিন্তু আমাদের সূত্র। এম ঢাল বিশিষ্ট হ্যাঁ হচ্ছে এক্স ওয়ান ওয়াই ওয়ান বিন্দুগামী সরলরেখার সমীকরণ হচ্ছে আমাদের, এই যে নিচে লিখে দিচ্ছে এম ঢাল বিশিষ্ট এক্স ওয়ান ওয়াই ওয়ান যদি স্থানাঙ্ক হয়, হ্যাঁ সেই এই বিন্দুগামী সরলরেখার সমীকরণ এটা হবে আমাদের সূত্রটা আসলে মুখস্থ রাখতে হবে। তো নিচে একটা একক কাজ আছে, এটা করলে আমরা দেখো সাথে সাথে আরো ক্লিয়ার হয়ে যাব। একক কাজ তো এখানে দেওয়া হয়েছে যে ঢাল, এটা দেয়াই আছে, ঢাল এম এর মান হচ্ছে থ্রি, আর একটা বিন্দু দেওয়া আছে এখানে, সেটা হচ্ছে জিরো কমা ওয়ান। তো এখন আমরা সরাসরি দেখো আমরা এখানে যেমন সূত্র তৈরি করে নিতে হলো, আমাদের এখানে কিচ্ছু করতে হবে না, আমরা ডাইরেক্ট বের করতে পারবো এই সূত্রটার সাহায্যে। অতএব সরল রেখাটির সমীকরণ, তো আমাদের এই যে সূত্রটা হুম ওয়াই মাইনাস এইটা হচ্ছে এক্স ওয়ান, এটা ওয়াই ওয়ান, তাহলে ওয়াই মাইনাস ওয়াই ওয়ান অর্থাৎ ওয়াই মাইনাস ওয়ান সমান এই যে এম, এমটা হচ্ছে ঢাল, তাহলে এম ইন্টু হ্যাঁ এক্স মাইনাস এইটা হচ্ছে আমাদের এক্স ওয়ান। তো এখানে যে এক্স ওয়াই গুলো আছে এগুলো কিন্তু আনতেই হবে, আর এই এক্স ওয়ান এর জায়গায় হবে এটা, আর ওয়াই ওয়ান এর জায়গায় হবে এটা, তাহলে X minus X one, X one হচ্ছে জিরো।
তো এটা আমরা যদি একটু ক্যালকুলেশন করি তাহলে ওয়াই মাইনাস ওয়ান সমান, এখানে জিরোর কোনো দাম নেই, সো এটা আমরা যদি গুণ করে দিই তাহলে থ্রি এক্স। তো আমরা এক্সটা সাধারণত আগে চাই, হ্যাঁ, এই জন্য আমরা ফার্স্ট টাইম দেখো পুরো সাইডটাকে ট্রান্সফার করে দিই, থ্রি এক্স সমান ওয়াই মাইনাস ওয়ান, এক্ষেত্রে কোনো চিহ্ন পরিবর্তন হয় না। এখন থ্রি এক্স ওয়াইটাকে দুটোকে এই পাশে নিয়ে আসি, নিয়ে এই পাশে জিরো, এটি কিন্তু আমাদের অ্যান্সার। এটি আমার সেই সরলরেখাটার সমীকরণ three x minus y plus one equal to zero. তো আজকের পাঠ আমরা এখানে শেষ করছি, ধন্যবাদ।